antelope গোত্রের প্রাণী স্প্রিংবক। ঘন ঘন লম্বা লাফ দেওয়ার জন্য সুপরিচিত এই প্রাণীটি। এদের বেশি দেখতে পাওয়া যায় আফ্রিকা মহাদেশের দক্ষিণ অংশে। স্প্রিংবক দক্ষিণ আফ্রিকার জাতীয় প্রাণী। দেশটির রাগবি দলটিকে দ্য স্প্রিংবকস বলে ডাকা হয়। প্রাণীজগতে আজকে থাকছে এই স্প্রিংবকের জীবন বৃত্তান্ত। স্প্রিংবক প্রায় ৩০ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে বসবাস করছে। বর্তমানে এদের তিনটি ধরন দেখতে পাওয়া যায়, যাদের বেশিরভাগই বসবাস করে নামিবিয়া, বতসোয়ানা ও দক্ষিণ আফ্রিকায়। অ্যাঙ্গোলার দক্ষিণ প্রান্তেও বিপুল পরিমাণে দেখা যায় এই সুন্দর প্রাণীটিকে। দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রুগার ন্যাশনাল পার্কের জনপ্রিয় পর্যটন আকর্ষণ এই স্প্রিংবকের উপস্থিতি। হরিণ ও স্প্রিংবকের মতো অ্যান্টিলোপ গোত্রের প্রাণীদের মধ্যে প্রধান পার্থক্য হল হরিণের শিঙে অনেক শাখা প্রশাখা থাকে এবং প্রতি বছর এগুলো ঝরে গিয়ে আবার নতুন করে গজায়। অন্যদিকে অ্যান্টিলোপের শিঙে শাখা প্রশাখা থাকে না, এগুলো হয় বাঁকানো ও খাঁজকাটা এবং অ্যান্টিলোপের শিং তাদের মাথার সাথে বসানো থাকে পাকাপাকিভাবে। স্প্রিংবকের শরীরের বেশিরভাগ অংশ ছোট ছোট লাল বাদামি পশমে আচ্ছাদিত। ৩ ফুট লম্বা প্রাণীটির পেট ও পায়ের ভেতরের অংশে রয়েছে সাদা আবরণ। এর ওজন ৬০ থেকে ১০০ পাউন্ডের মধ্যে হয়ে থাকে, তবে পুরুষেরা নারীদের তুলনায় খানিকটা বড় হয়। স্প্রিংবক সামাজিক প্রাণী। এরা অনেক বড় বড় দলে ঘুরে বেড়ায়। একটি দলে কয়েকজন মেয়ে, তাদের বাচ্চা এবং বেশ কয়েকজন প্রভাবশালী পুরুষ থাকে। গ্রীষ্মকালে তারা বেশি সক্রিয় থাকে সকাল ও সন্ধ্যায়। সূর্যের তাপ কম থাকে বলে এ সময়ই তারা খাবারের খোঁজে বেরোয়। এই প্রাণীটি সবচেয়ে বেশি পরিচিত তাদের ব্যতিক্রমী ও আশ্চর্যজনক লাফের জন্য। এক লাফে তারা ৭ থেকে ১০ ফুট পর্যন্ত উচ্চতায় উঠে যেতে পারে। মাঝে মাঝে এরা একটানা লাফ দিতেই থাকে, যেন তাদের পায়ের সঙ্গে স্প্রিং বেঁধে দেওয়া আছে। তারা কেন এমন করে তা এখনও বের করতে পারেননি প্রাণীবিজ্ঞানীরা। স্প্রিংবক একটি তৃণভোজী প্রাণী। এরা ঘাস, ফুল, ফল এবং বিভিন্ন উদ্ভিদ খেয়ে থাকে। এদের বহু প্রকোষ্ঠযুক্ত পাকস্থলী খাবারের জটিল উপাদানকে ভেঙে ফেলতে পারে। বিস্ময়কর ব্যাপার হল, তারা খাবারের মধ্য থেকেই এত বেশি তরল গ্রহণ করে যে পানি না খেয়েই দীর্ঘদিন কাটিয়ে দেয়।
বন্য পরিবেশে স্প্রিংবককে সবসময় সতর্ক থাকতে হয় শিকারীদের থেকে। প্রায়ই তারা সিংহ, চিতাবাঘ, হায়না, বন্য কুকুর বা ক্যারাকলের শিকারে পরিণত হয়। ছোট অবস্থায় তাদের ঈগল, শেয়াল ও বনবিড়ালও আক্রমণ করতে পারে। সুস্বাদু মাংস ও পশমের জন্য মানুষও এদেরকে শিকার করতে পছন্দ করে। শিকারীদের হাত থেকে বাঁচার জন্য স্প্রিংবকের প্রধান অস্ত্র গতি। এরা ঘন্টায় 55 কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে। স্প্রিংবক সারা বছর জুড়েই প্রজনন করতে পারে। তবে বর্ষা মৌসুমের শুরুতে যখন খাবারের প্রাচুর্য থাকে তখন তারা বেশি সক্রিয় থাকে। যৌন মিলনের পর 4 থেকে 6 মাস গর্ভধারণ করে নারী স্প্রিংবক। গর্ভধারণের পর তারা একবারে একটি বা দুইটি বাচ্চার জন্ম দেয়। মায়েরাই বাচ্চাদের বড় করে তোলেন। জন্মের পর প্রথম 4 মাস বাচ্চারা শুধু মায়ের দুধ পান করে। এরপর তারা অন্যান্য খাবার গ্রহণ এবং স্বাধীনভাবে চলাচল করতে পারে। বন্য পরিবেশে স্বাভাবিক অবস্থায় স্প্রিংবক 7 থেকে 9 বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীতে প্রায় 15 থেকে 25 লাখ স্প্রিংবক আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাদের অস্তিত্ব এই মুহূর্তে হুমকির সম্মুখীন নয়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।